তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, দেরি করো না।
এটা লিচু লাইট খাওয়াইতে হবে। দেখবি ভিডিও কলিং করছি রে।
ভিডিও কলিং না। বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা এসেছি, দেখো চারিপাশটা খুব সুন্দর, চারিপাশটা দেখতে পাচ্ছ। চলে আসো বন্ধুরা, দেরি করো না, লাইভে তাড়াতাড়ি চলে আসো, দেরি করো না প্লিজ। লাইক কমেন্ট করে দাও, লাইক কমেন্ট করে দাও, দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। টেকার পাচ্ছি না গো, হলদিয়াতে যাবো, টেকার পাচ্ছি না, তাই জন্য বসে আছি, কি করব বলো, তাই জন্য একটু ভাবছি লাইভটা করেই নেই। সোনা চূড়া ভাঙা বেড়াতে বসে আছি গো বন্ধুরা, কমেন্ট করো।
প্লিজ বন্ধুরা কমেন্ট করো। সোনাচূড়া সোনাচূড়া ভাঙা বেড়াতে এসে বসে আছি, দেখতে পাচ্ছ ব্যাগ কাঁধে বসে আছি, টেকার পাচ্ছি না, যাবো টেকার আজকে নেই মনে হয়, দেখি কিসে যাই। হ্যালো, কেমন আছো বলো? প্লিজ একটা করে লাইক করে দাও। এই দেখো জায়গাটা দেখো খুব সুন্দর। এই দেখো নন্দীগ্রাম সোনাচূড়া, মানে এটা ভাঙা বেড়ার ব্রিজ, খেজুরি যেটা বলে। খুব সুন্দর জায়গা দেখো ওইদিকে। ভালো, হুম ভালো আছি, তোমরা কেমন আছো বলো? এই দেখো মেঘটা দেখো খুব সুন্দর লাগছে বন্ধুরা। তুমি কেমন আছো? ভালো আছি গো। এই দেখো খুব সুন্দর মেঘ, দেখো মেঘটা দারুণ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি এইখানে গো, সোনাচূড়াতে বাড়ি। আমি সোনাচূড়াতে বাড়ি, আমি এখানে এসেছি। মানে আমি আমি হাউস ডিপার্টমেন্টে কাজ করি, আয়ুর্বেদিক আয়ুর্বেদিক গাছ গাছগুলো ওষুধ এনে সেলিং করি, এগুলো তেল সাবান শ্যাম্পু এগুলো নিয়ে বেরোই। আজকে এসেছি সোনাচূড়াতে এসেছি, ভাঙা বেড়াতে এখানে বসে আছি, হলদিয়াতে থাকি আমি। বলো বন্ধুরা সবাই কেমন আছো বলো, আর প্লিজ একটা করে লাইক করে দাও। হিন্দিতে লিখছো, আমি তো পড়তেই পারছি না বন্ধুরা, ক্ষমা করে দাও। আর কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। প্লিজ লাইভটাকে একটু বেশি বেশি সবাই জয়েন হয়ে যায়, আর প্লিজ বেশি বেশি করে কমেন্ট করো। দেখছি হলদিয়াতে যাবো, হলদিয়া টাউনশিপে যাবো। এই দেখো অটো পাচ্ছি না, পুরো ফাঁকা এখানে, অটো নেই, দেখতে পাচ্ছ অটো টটো নেই। আর মেঘটা দেখো খুব পার মেঘ, খুব দারুণ। এই দেখো গ্রামের রাস্তাগুলো দেখো ঢালাই হয়ে গেছে, মানে নন্দীগ্রাম আর গ্রাম নেই, শহরের মতন হয়ে গেছে। খুব সুন্দর রাস্তাঘাট হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর প্লিজ একটা করে লাইক করে দাও, লাইক ডান করা। তোমরা আমার শর্ট ভিডিওগুলো দেখো, শর্ট ভিডিওগুলো প্লিজ তোমরা পুরো ভিডিওগুলো দেখো, আমার লাইক কমেন্ট করো। আর একটু নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা, কমেন্ট করো। আমার বাড়ি হচ্ছে হলদিয়া টাউনশিপে থাকি, এখানে দেশের বাড়ি, এখানে থাকা হয় না, ওখানে থাকি। বলো তুমি কেমন আছো বলো, কেমন আছো বলো?
মেঘটা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ অসাধারণ। ওই যে সুজি মামাকে দেখো, দেখা যাচ্ছে অছাড় থেকে ডুবে যাচ্ছে। ঘুম মানে সূর্যি মামার ঘুম পেয়ে গেছে না, তাই ঘুমিয়ে যাচ্ছে। বন্ধুরা কি হলো তোমাদের? ভালোবাসা, সবাই ভালোবাসা করে মরেছে। মানে ভালোবাসা ভালোবাসা কেন করতে যাই বলো তো? আর পাঁচশো টাকার মা প্রেম করে। ও ও সেটাই বলো, মাথায় একটু ডিফেন্ট আছে। বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি দেখো, এই দেখো হনুমান দেখো বসে আছে কোথায়, ব্রিজের উপরে হনুমান বসে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্রিজের উপরে হনুমান বসে আছে। ওই দেখো হনুমান বসেছে, দেখো ওই মুখ বেরোচ্ছে, ওই হনুমান মুখ বেরোচ্ছে দেখো।
আমার ব্যাগ রয়েছে গো।
ও হনুমান আসতেছে রে, ও হনুমান তো আবার কাছাকাছি চলে এলো। হনুমান কি বলে, বাবা আমার দিকে তাকাচ্ছে। না এসো না আমার কাছে বাবা, ভয় লাগে। ম্যাডাম আসতেছে, ওরা বাজে দিচ্ছ সত্যি। আছে প্লিজ বন্ধুরা কমেন্ট করো, লাইভটা দেখলে হবে, একটা লাইক করে দাও, কমেন্ট করো। লাইভটা দেখলে হবে না বন্ধুরা, কমেন্টও করতে হবে, কমেন্ট করো, দেরি করো না, কমেন্ট করতে ভুলো না। হ্যাঁ লাইভ করতেছি। বন্ধুরা কি ঘুমিয়ে গেলে? প্লিজ বন্ধুরা লাইভটাকে একটু দেখতেছো, কমেন্ট করো।
আমাদের ম্যাডাম আসলে যাবো, ম্যাডাম আসলে যাবো। ম্যাডাম এখন ওই ঘরে আছে। না না, টেকার এখান থেকেই নেবো।
হ্যাঁ তাই ধাক্কা লেগেছে যেতে মনে আছে সেই রাস্তাটা আমার।
যতক্ষণ বসে আছে একটু পাড়ায় ঘুরলে লাভ হয়,
ঠিক বলছো।
যতক্ষণ বসে আছে পাড়ায় একটু ঘুরলে লাভ হইতো।
না গো, ঢুকে গেলে আর অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। সে কষ্ট আমার পুরোটা হেঁটে গেছে।
আমরা ভাবছিলাম ওই টানা টেকাটা যাবো, কিন্তু ওরা তো চলেনি, বন্ধ আছে, ওই জন্য তো বুঝতে পারিনি না, কি করবো বুঝতে পারিনি।
বন্ধ আছে।
ওই টেকাটা ধরবো বলে ছুটে ছুটে বেরিয়ে।
আমি বলি যদি বুদ্ধি কম রয়, সেই যে মেয়েদের বুদ্ধি কম রয় সত্যিকারের হয়, কারণ সে যত পড়াশোনা হোক, যতক্ষণ বসে আছে ততক্ষণকে চলিত
আচ্ছা,
এটা এটা কিন্তু ঠিক বলছে, কিন্তু আমরা যাদের মানে যে ম্যাডাম আসে বলছে সেটা, হ্যাঁ
না, সেটা আলাদা ব্যাপার। আমি বললাম কারোর জন্য যদি ওয়েট করা হয় সেটা আলাদা ব্যাপার,
সেটা বলছি, ওয়েট করতেছি বলে এই জন্য সময়টা, নাহলে চলে যেত,
নাহলে তো আমরা বললাম
আর নইলে ওই যে ম্যাডাম কিছু কিছু প্যাসেঞ্জার আছে টেকার জন্য বসে আছে, টেকার যখন আসবে তখন আমি কুড়ি ঘন্টা।
চলে যেতাম। হ্যাঁ হ্যাঁ,
টোটো নেই, অটো আছে সব। আচ্ছা,
অটোগুলো তো ভালো আগে যায়, আসছে।
আমাদের কথা না
বলবে দাঁড়া, বলবে দাঁড়া, অনেকক্ষণ ধরে তো বসে আছে তোমার জন্য।
বললাম আমরা ডাক্তার দিকে যাচ্ছি।
না না গরম লাগছে।
ওখান থেকে সরে যাও, দোকান খুলবে।
চার্জ নেই আমার। তুমি কি আমার কাছে পয়সা পাবো?
হ্যাঁ,
পয়সা পাবো?
এই দোকানটা তো মনে হয় মশারি বলছিল, এই দোকানটা তো মনে হয়। এখানে কি মশারি টশারি কাটানো হয়?
ভাই বন্ধ তো, চাবি বন্ধ তো।
কাটাতে কত করে নাও?
ফোন করছিল,
মশারি একটা পালঙ্কের মশারি করলে ভালো নেটের চারশো আশি টাকা পড়বে।
ফোন করে দেখ
ও
পালঙ্কের সাত ফুট ছ ফুট
সামনে এসে দাঁড়াইছে।
ওই ওই নেটের মশারি
এই নেটের হবে
চারশো টাকা পড়বে, বড় পালঙ্কের এ করতে।
চারশো আশি টাকা পড়বে, আর এই নেটের নিলে সাড়ে চারশো টাকা পড়বে।
ও সেটা একটু দামি আছে। হুম, ঠিক আছে।
কালার আছে, ব্লু কালারও আছে।
ও না, এই মশারিগুলো কিন্তু খুব ভালো, বছর তোমার অমর কেটে যাবে।
অনেকদিন হয় আর মশা ঢুকে না।
হ্যাঁ
আর যেগুলো ডিজাইনগুলো সেগুলো কাঁচ কেটে দিলে মশা ঢুকে যাবে।
এগুলো কাটবে না,
হ্যাঁ নেটগুলো ভালো, চুনচুনি মশা ঢুকে নি।
ভালো হচ্ছে এগুলো,
আমরা সেই যে কুড়ি টাকার মেলা থেকে যে কিনছিলাম একটা বান্ধবীর জন্য।
মশারিগুলো খুব ভালো।
ফোন দুবার করে তিনবার করে ফোন তুললো, বললো যে আমি ফোন করে দেখছিলাম, ফোন করে তো।
সব কি বাচ্চাকে নিয়ে ডাক্তারের কাছে আসছো নাকি?
এইখানে কি চেম্বার?
বাচ্চাগুলো হ্যাঁ
এটা চেম্বার
একটা চেম্বার মনে হয় পিছনে। আপ, আরে বাবা আমাকে আপ করতেছে, আপ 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 আপ।
তো
চলে আসছি।
বাইক যে
হ্যাঁ
খাটিয়ে বেরিয়ে হাত যেমন
এখানে বুঝতে স্যার তিন লাখ তো আছে।
চ্যালেঞ্জ করছো? এই যে কুড়ি গাদা হয়ে যাবে,
চ্যালেঞ্জ করতে হবে, চ্যালেঞ্জ। আমি বলছি চ্যালেঞ্জ করতে হবে, চ্যালেঞ্জ বাড়াইলে সবকিছু পাবো জীবনে।
ভালো লাগে না শাড়িটা পরতে, আমার একা একা বেরিয়ে যায় সেদিন বেশ ভালো পূজা গুজা আছে।
তোমার জন্য এখানটা এটোটা নাওনি,
তোমার দুটো নৌকা,
দুটা কিনছি, তোমার দুটোকে দিন একটা আনো।
আমরা কিছু করে ফেলে দিই, আবার চা খাবো
রেখে দিই, পরে খাবো।
গাড়ি ছাড়বে পাঁচ মিনিট বাকি আছে। হ্যাঁ
কেন আর গাড়ি নেই? মানে বাইক আছে তো, বাইকে গাড়ি
না বাইকে তিন লাখ হয়ে যাবে, তিন লাখে তো হয়ে যাবে।
ও মা গো, চা খাবো না।
দেখো
তুমি চায় সবসময় অবস্থা দাও।
সেখানে আমি তোমাকে দিলাম না, আমি আরে একটা দিকে টোটো পাই।